আয় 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 আয়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Business Mohona চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে এটা আসলে একটা হাঁসেদের ঘর, হাঁসেদের সাথে আমি বসে আছি। এই জায়গাটা হচ্ছে সিংড়া উপজেলার নিঙ্গইনের পার্শ্ববর্তী একটি বিলের অংশ এটি। এখানে এক ভাই চার পাঁচশো হাঁস নিয়ে এরকম একটি ঘর করেছেন। এটা আসলে হাঁসেদের ঘর, এখানে হাঁসেরা রাত্রে থাকে। আর পিছনে ভাসমান ওনার একটি ঘর রয়েছে, ওখানে উনি রাত্রে থাকেন বা চব্বিশ ঘন্টা এখানে থাকেন। বছরের বেশিরভাগ সময় এরকম উনি বিলের মাঝখানেই থাকেন, হাঁস নিয়ে ঘুরে বেড়ান, এখান থেকে ডিম বাচ্চা উৎপাদন করেন। তো আজকে জানবো ওনার এই রোমাঞ্চকর জীবনের গল্প আর উপভোগ করবো বিলের এই সৌন্দর্য এবং এই হাঁসেদের জীবন। আহ ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রাব্বি হোসেন।
রাব্বি হোসেন। আপনি তো এখানে হাঁস পালন করতেছেন?
জি, এখানে হাঁস পালন করি।
ও, আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা শেরকোল রানীনগর ভাটোপাড়া।
ও, তো এখানে তো এটা মনে হয় নিঙ্গইন এলাকা সিংড়া।
হ্যাঁ, নিঙ্গন সিংড়া এরিয়ার মধ্যে ধরে এখানে।
আচ্ছা আচ্ছা, তো আমি দেখতেছি যে আপনি আসলে আহ, বিলের মাঝখানে বাড়ি করে এখানেই থাকতেছেন, আবার ভাসমান ভাবে আর কি।
চরণ বিল ধরে। জি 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 জি।
তো এর কারণ কি আসলে?
এখন মনে করলেন কোথাও জায়গা নাই, আশপাশে কোনো জায়গা নাই কো, এ জায়গায় একটু জায়গা আছে, আর দাম করার সে সামর্থ্য আমার নাই কো, এই কারণে মনে হলেন এই জায়গাটায় ঘোরা করে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে কি মানে কতগুলো হাঁস পালন করতে পারে?
এভাবে মনে করলেন এই জায়গাটার উপরে এখন অল্প একটু জায়গায় জায়গায় পাঁচশো হাঁস রাখা যায়। এই জায়গায় মনে হলেন সর্বোচ্চ পাঁচশো হাঁস রাখতে পারবো।
আচ্ছা, পাঁচশো হাঁস রাখা যায়।
জি, খাওয়াচ্ছি এখন ভুট্টা আছে, আর আছে হলো আপনার ধান, আর এই ভুট্টাই ভাঙ্গাই নিয়েছি, মিল থেকে ভাঙ্গাই নিয়েছি, নিয়ে সেটা একটু খরচ কম হচ্ছে।
খাওয়াচ্ছেন কি কি হাঁস? আচ্ছা, এই সারা বছর কি হাঁসই লালন পালন করেন আপনি?
জি, সারা বছর।
ও, তো এই এই বিলে যখন পানি থাকবে না তখন?
বিলে মনে হইলেন পানি থাকে না, তখন এই যে পাশে দিয়ে কুয়া আছে, এই যে লোয়াল গুলো আছে এগুলা বললেন ডাইকেলি, অল্প কিছু টাকা দিয়ে ডাইকেলি এখানে বান্দাই করে বান্দাই খাবার দিয়ে রাখি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যখন আবার বর্ষার পানি আসে তখন আবার?
তখন আবার মনে হইলেন ছাড়ে দিয়ে ঘুরে বেড়ায় খায়।
ও, তো এই এক বছরে মোটামুটি কেমন হাঁস লালন পালন করেন আপনি সারা বছরে?
এক বছরে মনে করলেন আমি এগুলা গতবার এক হাজার বাচ্চা তুলছিলাম, তুললে মনে করলেন এবার আর বাচ্চা তুলিনি, এবার রানিং ডিমের সই নিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিয়ে এসে মোটামুটি মনে করলেন চারশো চই নিয়েছিলাম, ভেড়াটারা এখন তিনশো ষাটটা আছে।
আচ্ছা,
এখন এগুলাই পালতেছি। এখন লিবো অল্প কিছু আর সাইডে লিবো, লিয়ে পাঁচশো পুরাবো। মানে জায়গা ছোট তো, এই জায়গা পরিমাণে
মানে হাঁস, হাঁস পালন ছাড়া আর অন্য কোনো কাজ করেন না?
না জি, আর অন্য কোনো কাজ করি না কো, এটা দিয়েই এখন চালাচ্ছি কোনো হালে।
এটা দিয়ে সংসার চলে? আচ্ছা আচ্ছা, কেমন লাভ হয় একটু বলা যাবে আমাদের?
লাভ এখন মনে করলেন যেহেতু এখন বান্ধে খাবার দিতে হয়, এখন যেগুলা কামাই দিচ্ছে ওরাই খাচ্ছে।
আচ্ছা
দেখা যাচ্ছে দুই চারশো লাগে, কোনোদিন লাগে না। যখন পানি কমে যাবি, মাঠে পানি কমে যাবি, তখন মনে করলেন খাবার কম লাগবি। সারাদিনে দেখা যাচ্ছে পাঁচশো হাঁস আছে, আপনার চারশো ডিম দিচ্ছে, তখন ছয় হাজার টাকা কামাই হবে, দেখা যাচ্ছে দুই হাজার টাকা খরচ হবে। তখন দেখা যাচ্ছে চার মাস মোটামুটি মনে করলেন ভালো কামাই আসবে। আর এখন মনে করলেন যা কামাই দিচ্ছে এরাই খাচ্ছে, আমি চলিচ্ছি টুকটাক করে, এরকমই।
আচ্ছা, তো এই, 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 এই হাঁস পালন করে আপনার সংসার বা সব খরচ মিটে যায়?
হ্যাঁ ইনশাল্লাহ চলিচ্ছি, আল্লাহ রাখিছে।
কতদিন হলো আপনার এই হাঁস পালন?
আমি অল্প দিন হলে লাগছি, দুই বছর হচ্ছে, দুই বছর হলে এই ব্যবসা করতেছি।
এর আগে কি করতেন?
এর আগে এই যে মাছ টাছ মারতাম জাল দিয়ে, গাড়ি টাড়ি চালাইতাম।
আচ্ছা, তাহলে আপনার জীবিকা এই বিল কেন্দ্রিকই, পানির মধ্যেই?
পানি, পানির উপরেই।
আচ্ছা,
এই এই জায়গায় রাত দিন চব্বিশ ঘন্টায় মনে হয় আমার এই জায়গায় কাটাইতে হয়, এই জায়গায় থাকি চান চব্বিশ ঘন্টায় পানির উপরে।
চব্বিশ ঘন্টায় পানির উপরেই। ভয় লাগে না এই যে বিলের মধ্যে থাকেন?
ভয় লাগে, ভয় বলতে মানুষে কয় ভয়, মানুষে তুলে টুলে না নিয়ে গেলে, অন্য কোনো ভয় টয় পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি রোগ ব্যাধি হাঁসের কেমন?
রোগ ব্যাধি আল্লাহ দিলে আমি দুই বছর হলে ব্যবসা করতেছি, আমাকে রোগ ব্যাধি কোনো খামখুট্টা করতে পারেনি গো।
আচ্ছা
ইনশাল্লাহ আমাকে এখনো খামখুট্টা করতে পারেনি। যা গেছে হারাই গেছে, অথই পানি তো ছাড়াই ছাড়াই দি কোথায় যায়, দুই একটা সাইড ওই সাইড ছুটে চলে যায়, আসে না।
আচ্ছা,
কিন্তু রোগ ব্যাধি আমি এখনো রোগ ব্যাধি সেবে ক্ষতি করেনি আমার।
এমনি মানে মাংস খাবার জন্য হাঁস বিক্রি করেন না?
না, মাংসের জন্য আমি এখনো করি নাই,
আচ্ছা আচ্ছা, এখন আপনি শুধু বাচ্চা তোলেন?
শুধু মনে হইলেন ডিমের, ডিমের জন্য।
ডিম কিভাবে ফুটান?
ডিম আমিও ফুটাই না, বাচ্চা কিনে নিয়ে এসে ডিম মনে করলেন ওই সিংড়া চরণ বিলে আড়ত আছে, ওখানে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো তাইলে এখন আপনার এখান থেকে আল্লাহর রহমতে আপনার সংসার চলতেছে, আর হাঁসও আপনার এখানে অনেক সুস্থ সবল, দেখে খুবই ভালো লাগতেছে প্রাকৃতিক পরিবেশে।
হ্যাঁ ইনশাল্লাহ চলতেছে।
তো
না আল্লাহ দিলে হাঁস আমার খুব সুস্থ আছে, খুব ভালো আছে, রোগ ব্যাধি এখনো দেখা দেয়নি, আল্লাহ সেবা আমাকে ইয়ে করেনি, খুব ভালো রাখছে।
জি জি জি, তো ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়ের জীবনটা খুবই রোমাঞ্চকর, উনি রাত দিন চব্বিশ ঘন্টা এখানে হাঁসের সাথেই থাকেন বিলের মাঝখানে। আর ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন আরো উন্নতি করতে পারে, ওনার এই হাঁসের ব্যবসাটা যেন আরো ভালো হয়। আর সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।